করুন স্যার। দীপক চন্দ্র দাস। মাস্টার মশাই কি ভাবছেন? কি হচ্ছে চারিদিকে? কি দেখছেন? কি শুনছেন? খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। এদের আপনি পড়িয়েছেন? হ্যাঁ হ্যাঁ স্যার, সারা জীবন ধরে এদের আপনি পড়িয়েছেন। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এদের আপনি পড়িয়েছেন। হ্যাঁ, এদের আপনি পড়িয়েছেন। সব ভুল সিলেবাস। এবার সিলেবাসটা বদলাতে বলুন স্যার, সব সিলেবাসে মনুষ্যত্ব যোগ করতে বলুন। শুধু ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, অফিসার নয়, ওসব হয়ে ওঠার আগে আমাদের মানুষ করুন স্যার, আমাদের মানুষ করুন। নমস্কার।
আমরা অয়নের কাছ থেকে সুন্দর কবিতা শুনলাম। এই কবিতা শুনে আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের দিদি পুষ্পস্তবক দিয়ে ওনাকে পুরস্কৃত করতে, যাতে করে আরো বড় হোক, আরো সুন্দর কবিতা শোনা আমাদের সামনে।